আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে সবাই ভালো আছি। আমরা চলে আসলাম আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে। অনেকদিন যাবৎ ভিডিও করা হয় না, তাই ভাবলাম একটু ভিডিও করি। আর ফ্যামিলিগত প্রবলেম থাকতেই পারে, সেজন্য ভিডিও করা পসিবল হয় না। তারপরেও আপনাদের সাথে শেয়ার করতে ইচ্ছে করে অনেক ভিডিওই। আর দুদিন যাবৎ অনেক বৃষ্টি হচ্ছে, তো সবাই বুঝতে পারছেন কি রান্না হবে, কারণ বৃষ্টি ভেজা দিনে যত কিছুই খান কিন্তু খিচুড়ির মতো সেরা খাবার আমার মনে হয় না কিছু হতে পারে। তাই আমার শাশুড়ি মা বলল খিচুড়ি আর মুরগি রান্না করার জন্য, তো সেটাই করতেছি। তো এখানে হচ্ছে আমি প্রথমে রাইস কুকারে খিচুড়িটা রান্না করে নেব। আর সব সময় মরিচটা কম ব্যবহার করার কারণ আগেও বলেছি যে আমার শাশুড়ি মা ঝাল খায় না, সেজন্য অল্প অল্প মশলা আর অল্প অল্প ঝাল, ঝাল বলতে কাঁচামরিচের ফ্লেভারটা দেওয়ার জন্য কিছু কাঁচামরিচ ইউজ করেছি, বাট তেমন শুকনো মরিচ কোনোটার মধ্যে ইউজ করব না। তো এখানে আমি প্রথমে হচ্ছে চাল ডাল ধুয়ে নিয়ে আর খিচুড়িটা রান্না করছি হচ্ছে মুগ ডাল দিয়ে, মসুরির ডালটাও বেশি দেবো না, গ্যাসের কারণে মসুরির ডালটাও কম খায়। আর এখানে আমি পরিমাণ মতো সব মশলা অ্যাড করে নিচ্ছি। আর কার কার এই বৃষ্টির দিনে খিচুড়ি পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে রান্নাটা হচ্ছে একটা আর্ট। হ্যাঁ, কেউ রান্না করতে ভালোবাসে, কেউ খেতে ভালোবাসে, আবার এমনও আছে যে কেউ রান্না করতেও ভালোবাসে না, আবার খেতেও ভালোবাসে না। তবে বেশি খাওয়াও ভালো না, আবার একেবারে কম খাওয়া ভালো না, খাওয়ারও একটা লিমিটেশন আছে। তো যার যেটা পছন্দ সেটা একটু সবাই একটু বেশি খায়। আমার তো খিচুড়ি অনেক পছন্দ। আমি যেদিন খিচুড়ি রান্না করি সেদিন হচ্ছে আমি খিচুড়িটা একবার খাই না, আমি খিচুড়িটা হচ্ছে কয়েকবার খাই। খিচুড়িটা আমার এত পছন্দ বলার মতো না। তো এটা হচ্ছে, এটাকে বলে খাসি মুরগি। এটা হচ্ছে এখন আমি রান্না করে নেব। খাসি মুরগিটাও আমি কোনো শুকনো মরিচ ইউজ করবো না, ঝাল দিব না। তো প্রথমে আমি হচ্ছে রসুন ছেঁচে নিয়ে হচ্ছে তেলের মধ্যে দিয়ে দিলাম। আর রসুনটা এভাবে ছেঁচে নিয়ে দিলে ফ্লেভারটা অনেক ভালো আসে। এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজ আর রসুন আর অল্প কিছু কাঁচামরিচ ব্যবহার করেছি। তো এটা আমি ভালো করে ভেজে নিব। আর এখানে সাথে দিয়ে দিব আমি আবার লবণ, কারণ লবণটা আগে দিলে হয় কি পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যায় আর তাড়াতাড়ি হয়ে যায়, এজন্যই আমি লবণটা আগে ব্যবহার করি। আর মশলাটি স্কিপ করা হয়েছে, একটু ভিডিও করতে পারি নাই, সরি। তো সব রকম মশলা আমি এখানে অ্যাড করে নিয়েছি। এখন আমি গোস্তটা দিয়ে দিব। আর গোস্তটা হচ্ছে ভালো করে কষিয়ে নিতে হবে, যেহেতু খাসি মুরগি এটা হচ্ছে একটু শক্ত টাইপের হয়, এটা ভালো করে সিদ্ধ না হলে খেতে ভালো লাগে না। ব্রয়লার মুরগি তো চুলায় দেওয়ার সাথে সাথে সিদ্ধ হয়ে যায়, বাট এটা একটু মানে হার্ড শক্ত, এটা ভালো করে সিদ্ধ করে নিতে হবে। তো আমি অনেক লং টাইম কষিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিব আমি এখন পরিমাণ মতো ঝোল।
ঝোলটাও একটু বেশি দিব, আর যেহেতু খিচুড়ি দিয়ে খাওয়া হবে এই জন্য ঝোলটাও একটু বেশি রাখবো, কারণ সবাই ঝোল খেতে পছন্দ করে আর আমি তো অনেক বেশি। সাথে একটু কয়েক টুকরা আলু দিয়েছি। তো এখন আমি এটা হচ্ছে ভালো করে সিদ্ধ করে নেব। আর এদিকে হচ্ছে খিচুড়িটার কি অবস্থা, খিচুড়িটা প্রায় হয়ে এসেছে। তো আলহামদুলিল্লাহ রান্না বান্না প্রায় শেষের দিকে। এই যে ধীরে ধীরে গোস্তটা হচ্ছে। এদিকে হচ্ছে আমি এদিকে চলে আসার পর দেখি সবাই খেয়ে নিয়েছে, খিচুড়িটা কমে গেছে, তো ভিডিও করতে পারিনি, সরি। তো এই যে খিচুড়ি আর গোস্ত অর্ধেক খাওয়া হয়ে গেছে, এটাই ভিডিও করে দেখালাম। তো ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।